Welcome to my cooking studio. আজকের আয়োজন কাতলামাছের ভাপা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি আর প্রথমে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে পাশে সরিয়ে রাখবো। এখন সরিষাটা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি 1 স্পুন পরিমাণ কালো সরিষা আর নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ হলুদ সরিষা আর দিয়ে দেবো 1 স্পুন পরিমাণ পোস্ত। পোস্তটা না দিলেও টেস্টে তেমন কোনো হেরফের হবে না। এখানে জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ, দিয়ে রেখে দেব। এবার মাছগুলোকে সামান্য একটু ভেজে নেব। কাতলা মাছের ভাপার ক্ষেত্রে অনেকে কাঁচা মাছটাও ভাপা করেন, সেক্ষেত্রে অনেক সময় গন্ধ লাগে মাছের, কাঁচা মাছের, সেজন্য হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নিলে সেই গন্ধটা আর লাগবে না। খুব বেশি ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে একটু ভেজে নেব। মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সরিষার পেস্টটা তৈরি করে নিয়েছি। সরিষার পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ, কারণ ভাপাটা একটু সাদা সাদা হলে দেখতে ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি 2 স্পুন পরিমাণ টক দই। টক দই দিলে ভাপার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার মাছগুলোকে একে একে দিয়ে খুব ভালোভাবে সরিষার পেস্টের সাথে মিশিয়ে দিতে হবে। আর ওপর থেকে এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর মাছ ভাজা যে তেলটা ছিল সেটা ওপর থেকে দিয়ে দিলাম, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। দিয়ে এবার বাটির মুখটা বন্ধ করে দিয়েছি। এখানে আমি জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম বাটিটা। দিয়ে 20 মিনিট দমে রান্না করেছি, করে একদম ঠান্ডা হয়ে গেলে তারপর নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। কাতলা মাছের ভাপা গরম গরম সাদা ভাতের সাথে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর খেতে কেমন টেস্ট হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই।